প্রথমটা কি সব?
এটা প্রথমটা দেখো, দৈর্ঘ্যকে মিলিমিটারে প্রকাশ করো। দেওয়া আছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান 15 সেন্টিমিটার ও 2.4 মিলিমিটার। তাহলে 15 সেন্টিমিটার, সেন্টিমিটারটাকে আমরা কি করব? মিলিমিটারে প্রকাশ করব। তাহলে 10 দিয়ে গুণ করব, এত সেন্টিমিটার যোগ 2.4 মিলিমিটার। তাহলে এখানে হলো 150 সেন্টিমিটার, সরি মিলিমিটার,
যোগ
মিলিমিটার যোগ 2.4 মিলিমিটার, তাহলে 152.4 মিলিমিটার।
মিলিমিটার 152.4 হয়েছে স্যার।
এটা ক নম্বর চলে গেল।
ইয়েস।
রেডি। খ নম্বরটা দেখো, বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্য কত দেওয়া আছে দেখো তো, দৈর্ঘ্য সমান 15 সেন্টিমিটার
সাড়ে খ নাম্বার
2.4।
2.4 মিলিমিটার। তাহলে 15 গুণ কত, 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার নাকি? তাহলে 15 গুণন 10 যোগ 2.4, ওভারঅল এটা একটা কি হয়ে গেল, মিলিমিটারে পরিণত হলো। ওকে, এখন হলো আমাদের দেখো 150 প্লাস 2.4 মিলিমিটার, তাহলে 150, তাহলে 152.4 মিলিমিটার। এটা দৈর্ঘ্য বের হলো। এবারে প্রস্থ, প্রস্থ সমান কত, 7 সেন্টিমিটার আর কি 6.2 মিলিমিটার মিমি।
6.2 মিলিমিটার।
তাহলে 7 সেন্টিমিটার মানে কি, 7 গুণন 10 যোগ 6.2 মিলিমিটার,
10 যোগ 6 2।
তাহলে 70 যোগ 6.2 মিলিমিটার, তাহলে কত হচ্ছে 76.2 মিলিমিটার।
এটা ঠিকই তো আছে।
এটা প্রস্থ চলে গেল।
উচ্চতা
এরপরে আমাদের কাজটা হলো উচ্চতা। উচ্চতা সমান
5 সেমি
5 গুণ 10 যোগ 8।
5 সেমি 8 মিমি।
8 মিমি
যদি আলাদা না হয় আমরা একটু সাইড করে দেই, 5 গুণ 10 যোগ 8 মিমি, তাহলে 50 যোগ 8 কত হয়, 58 মিমি। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে আমরা যদি দৈর্ঘ্য যদি আমরা এল ধরতাম, প্রস্থ যদি বি ধরতাম আর উচ্চতাকে যদি আমরা এইচ ধরতাম, তাহলে আমরা জানি সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান 2 গুণন কি L B plus BH plus H L, তাই না? তাহলে 2 গুণন এল বি কত, এল কত 152 দশমিক কত 4, বি কত 76.2, প্লাস বি হলো 76.2 গুণ এইচটা কত 58, প্লাস আবার এইচ হলো 58, এল কত 152.4।
58।
এগুলো সবগুলো গুণ করলে কত আসে
স্যার 24,
বলো? গুণ করে নাও কত আসে?
স্যার 24,871.7।
24,871.7। এটা কি বর্গ সেন্টিমিটার?
39,773।
আমার মনে হয় এটা ক্লিয়ার হওয়া গেছে নাকি? এটা কি বর্গ সেন্টিমিটার না বর্গ মিলিমিটার? বর্গ মিলিমিটার, যেহেতু সবকিছু আমরা মিলিমিটারে বের করলাম।
এখন স্যার দুই দিয়ে গুণ দাও।
তাহলে এখানে এটা কি 2 দিয়ে গুণ করে পাওয়া যায় নাই?
স্যার খালি ওইটা মানটা খালি গুণ করছে, আমি দুই দিয়ে গুণ দিলে এবার।
হ্যাঁ, 2 দিয়ে গুণ করলে কত হয়? একবারে কত বের হয় দেখো,
49,743.4।
49,743.4। এটা হলো বর্গ সেন্টিমিটার। ওকে, ঠিক আছে।
এই আমার গণ ভুল গেল কেন?
গ নম্বরটা দেখো, খ নং হতে পাই সমগ্র তলের ক্ষেত্রফল কত? সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলে কত ক্ষেত্রফল কত বাড়াচ্ছে নাই?
49,743.4
743.4। এটা হলো বর্গ মিমি।
মিলিমিটার।
ওকে, যেহেতু আমাদের বাকি যে এককগুলো দেওয়া আছে এগুলো সবগুলো কি সেন্টিমিটারে দেওয়া আছে, তার মানে ক্ষেত্রফলটাকে আমরা কি করব? সেন্টিমিটারে প্রকাশ করব। ওকে, তাহলে সেন্টিমিটারে প্রকাশ করতে গেলে আমরা জানি এটা সেন্টিমিটার মানে কি, 1 মিলিমিটারকে যদি আমরা সেন্টিমিটারে প্রকাশ করতে চাই তাহলে 100 দিয়ে ভাগ করতে হবে, 10 দিয়ে ভাগ করতে হবে। ঠিক যদি যেহেতু বর্গ সেন্টিমিটার প্রকাশ করবো তাহলে 10 গুণন 10, এখানে অটোমেটিক এটা বর্গ সেন্টিমিটার প্রকাশ হয়ে গেল। তাহলে 100 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে 497.434 এটা বর্গ সেন্টিমিটার হয়ে গেল। আবার এখন যে সোনা দিয়ে কতটা সোনা লাগবে সেটা যদি আমরা একটু চিন্তা করি তাহলে সোনার বারের আয়তন আয়তন হলো কত? 13.47 সেন্টিমিটার গুণ প্রস্থ হলো 1.5 সেন্টিমিটার এবং উচ্চতা কত? 1 সেন্টিমিটার। ওকে, তাহলে এটা দিয়ে গুণ করলে কত হয় দেখো তো? 13.47
স্যার 20.25।
20.205 কি ঘন সেমি, ঠিক আছে, ঘন সেমি।
ঘন সেন্টিমিটার।
তাহলে ওইটা হলো কি দেখো তো, সমগ্র তলের ক্ষেত্রফল বর্গ সেন্টিমিটার হলো, আর এটা যে ঘন সেন্টিমিটার বের হলো, তাহলে বুদ্ধি কি করা যাবে?
ওটাকে
তাহলে এটা একটা এতটুকু জায়গা দখল করবে, তাহলে সোনার বারের মোট সোনার বার কতটুকু রাখা যাবে? তাহলে সোনার বার লাগবে, সোনার বার রাখা যাবে কত বার আছে দেখো তো, সোনার বার রাখা যাবে কত?
স্যার করছে না।
400। দেখো তো, দেখো কত বার আছে দেখো তো,
497.43 ভাগ
4 3 4 ভাগ কত? 20 দশমিক
20.205,
20.205।
কত আসে দেখো তো,
24.62।
62 এতটি, অর্থাৎ হলো প্রায় 25টি, তাই না?
হুম।
প্রায় 25টি। ওকে, ঠিক আছে।
বাংলা লেখাটা দিল না।
দেখলাম।